অর্ডার করতে কিন্তু অগ্রিম আপনাকে এক টাকা পেমেন্ট করতে হবে না, প্রোডাক্ট হাতে পাবেন, দেখবেন, চেক করবেন, দেন পেমেন্ট করবেন। আমাদের প্রতিটা দোলনার সাথে পেয়ে যাচ্ছেন বসার জন্য এরকম একটা গদি, দুইটা কোল বালিশ, একটা কুশন, ঝুলানোর জন্য এস পাবেন, সিকুল পাবেন। সারা বাংলাদেশ কিন্তু ডেলিভারি চার্জটা একদম ফ্রি পেয়ে যাচ্ছেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নিয়ে এসে আরো একটা নতুন ভিডিও।
এটার।
আজকের ভিডিওতে স্পেশাল কিছু প্রোডাক্ট দেখাবো, যেটা হচ্ছে ছত্রিশ ইঞ্চি সাইজের আমাদের কট কটন সুতার দোলনা, যেটা হচ্ছে স্পেশাল প্রাইসে কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। প্রতিটা দোলনার সাথে কিন্তু আপনারা পেয়ে যাবেন সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ একদম ফ্রিতে। আর অর্ডার করতে কিন্তু অগ্রিম আপনাকে এক টাকা পেমেন্ট করতে হবে না, প্রোডাক্ট হাতে পাবেন, দেখবেন, চেক করবেন, দেন পেমেন্ট করবেন। তো সারা বাংলাদেশ থেকে নেওয়ার জন্য আপনারা আইডিয়াল মার্টে যোগাযোগ করতে পারেন আমাদের ছত্রিশ ইঞ্চি সাইজ দোলনাগুলো নেওয়ার জন্য। আজকের ভিডিওতে আমরা দেখাবো তিনটা কালার, একটা হচ্ছে রেড কালারের ছত্রিশ ইঞ্চি সাইজের দোলনা, একটা হচ্ছে রয়্যাল ব্লু কালারের ছত্রিশ ইঞ্চি সাইজের দোলনা, পাশাপাশি দেখতে পাচ্ছেন লাইট পার্পল কালারের ছত্রিশ ইঞ্চি সাইজের দোলনা। এছাড়াও অনেকগুলো কালার কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন আপনার আইডিয়াল মার্টে খুবই রিজনেবল প্রাইসে। তো আজকে মূলত আমরা তিনটা কালারই আপনাদেরকে দেখাবো। যারা নিতে চান যে ভালো কোয়ালিটির একটা দোলনা আপনারা নেবেন রিজনেবল প্রাইসের মধ্যে, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই দোলনাগুলো কিন্তু নিয়ে নিতে পারবেন ছত্রিশ ইঞ্চি সাইজের বউ দোলনাগুলো। তো এটার সাথে কি কি পাবেন সেটাই বলে দিচ্ছি। আমাদের প্রতিটা দোলনার সাথে পেয়ে যাচ্ছেন বসার জন্য এরকম একটা গদি, দুইটা কোল বালিশ, একটা কুশন, ঝুলানোর জন্য এস পাবেন, সিকুল পাবেন। সারা বাংলাদেশ কিন্তু ডেলিভারি চার্জটা একদম ফ্রি পেয়ে যাচ্ছেন। এটার ব্যাক সাইডে যদি দেখাই ডিজাইনটা, মাশাআল্লাহ অনেকটি কিন্তু সুন্দর করে কিন্তু নিখুঁতভাবে ডিজাইন করা হয়েছে। পাশাপাশি যদি রয়্যাল ব্লু কালার দোলনাটাও দেখেন, অনেকটি কিন্তু সুন্দর করে কিন্তু ডিজাইনটা করা হয়েছে। পিছনের ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ অনেকটাই নিখুঁতভাবে কিন্তু ডিজাইনগুলো করা হয় আমাদের এই দোলনাগুলোতে। এরপরে যদি লাইট পার্পেলের দোলনাটা দেখাই, ঠিক বিশেষ করে এই দোলনাটা কিন্তু অনেকটাই সুন্দর। এটা আরেকটু গর্জিয়াসের মধ্যে দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর করে কিন্তু পুঁতি সহ ডিজাইন দেওয়া আছে। ঠিক এইভাবে কিন্তু এই ডিজাইনের দোলনাগুলো, এই দোলনাগুলো কিন্তু আমাদের কাছ থেকে রিজনেবল একটা প্রাইসে কিন্তু নিয়ে নিতে পারবেন স্পেশাল প্রাইসে। আপনারা কিন্তু চাইলে আমাদের অফিসে চলে আসতে পারেন, অফিসে এসব প্রোডাক্টগুলো কিন্তু খুব সহজে কালেক্ট করতে পারবেন। যে কোনো কালারের দোলনা নেওয়ার জন্য আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন। শুধুমাত্র এই সুন্দর দোলনাগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে স্পেশাল একটা প্রাইসে। তো যারা নিতে চান আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি আমাদের অফিসে চলে আসতে পারেন, এখানে এসে নিয়ে নিতে পারবেন। আর অনলাইন অর্ডার করতে অগ্রিম আপনাকে এক টাকা পেমেন্ট করতে হবে না, প্রোডাক্ট হাতে পেয়ে দেখে দেন হচ্ছে পেমেন্ট করবেন। তো সুন্দর দোলনাগুলো নেওয়ার জন্য এখনই আমাদের সাথে যোগাযোগ করুন।